আজকের মনটা একটু ঘুরু ঘুরু করছে, কোথায় ঘুরতে যাব, কার সাথে যাব? বান্ধবীর একটু ফোন করে দেখি ও যায় কিনা। এখন আবার কেডা ফোন দিলে দেখি তো। হ্যাঁ বান্ধবী, আজকে একটু ঘুরতে যাইতে ইচ্ছে করতেছে, তুই কি যাবি আমার লাগে ঘুরতে? ঘুরতে যাবি? কোথায়? ঠিক আছে তাহলে আগে বেরো, তারপর কোথায় যাব সেটা কমু আনে। আগে রেডি হয়ে বাইরা, তারপর ফোন করিস। ঠিক আছে রাখি তাহলে, রেডি হ। তুই কিন্তু ভালো করে সাজবি, একই রকম কিন্তু সাজলে কিন্তু আমি তোর সাথে যাব না। ঠিক আছে রাখছি। ভালো করে সাজবো? ঠিক আছে, দেখি কতদূর সাজতে পারি, তোর মনের মতন হয় কি না। আচ্ছা রাখি তাহলে। কোনটা পরবো কোনটা পরবো, পেয়েছি। আজকে আমি এইটা পরবো। তা চলো রেডি হই। আর আজকে তো আমি পরবো এই ড্রেসটা। তো চলো রেডি হই, রেডি হয়ে ওকে ফোন করব। যাক আমার ফাইনাল লুক রেডি। কেমন লাগছে আমাকে? ভালোই লাগছে। আর এই ব্যাগটা নিব, আমার হয়ে যাবে। দেখি তো কেমন লাগছে আমাকে। বিউটিফুল। বাবা প্রচণ্ড গরম, খুব গরম লেগে গেল সাজতে সাজতে। যাই এবার একটু বান্ধবীকে ফোন করে দেখি ওর হলো কি। হ্যালো, কিরে তোর রেডি হলো? আমার কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ রে আমার হয়ে, ভালো করে কিন্তু আমি সেজেছি। ঠিক আছে তাহলে বের হয়ে যা, আমিও কিন্তু বের হচ্ছি। হ্যাঁ আমি এক্ষুনি বের হচ্ছি, তুইও বের হয়ে নে। যাই, অনেক লেট হয়ে গেছে, এখন বের হই। ফোনটা তো নিতেই হবে। তো এই যে সানগ্লাসটা ঠিক আছে, গরমে তো সানগ্লাস নিতেই হবে। ফোন নিচ্ছি আর এই পার্সটা নিচ্ছি, এটা নিতে তো হবেই, কারণ এর মধ্যেই তো রয়েছে আসল জিনিস। তো চলো টাটা, বের হচ্ছি আমি। উফ কি গরম, ওই কখন আসার কথা বললো এখনও পর্যন্ত আসলো না। আর ভালো লাগে না, ওকে নিয়ে আর পারা যায় না, এর জন্য ওর সাথে আমি কোথাও বেরোতে ভালো লাগে না। কি করি কি করি, তুই সময় পেলি আসার? ও সরি সরি, অনেকটা দেরি হয়ে গেল রে, কিছু মনে করিস না রে, একটু লেট হয়ে গেল সাজতে গেল সাজতে। দেখ তো আমার সাজটা কীরকম হয়েছে। কই দেখি কীরকম সেজেছিস। দেখ না, এই তো সানগ্লাসটা কেমন আছে একটু বলতো।
<laughs> No, no.
দেখ, তোকে নিয়ে আর পারা যায় না। দেখ তো আমি কি সুন্দর সেজেছি, আমার কত সুন্দর লাগছে, আর তুই কি সেজেছিস দেখ। লোকে তো দেখবে হাসবে আমাদের। আমি এত করে সাজলাম, তুই বলছিস আমার সাজটা ভালো হয়নি? তুই এরকম বলতে পারলি? তুই বুঝতে পারিস না। দেখ ভাই, আমার একে তো অনেক গরম লাগছে, অনেক দেরি হয়ে গেছে, আমি তোর সাথে যেতে পারবো না, তুই রাগ করিস না, আমি চলে যাচ্ছি, আবার অন্য একদিন যাব। ভালো থাকিস, চলে যাচ্ছি। ঠিক আছে নে, আমি চলে যাচ্ছি, আর তোর সাথে কোনোদিন আমি ঘুরতে যাব না। এত সুন্দর সাজলাম, বলে কিনা আমার সাজ ভালো হয়নি। হুম।